Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. আজ আমার ইন্ডিয়ার ফার্স্ট সানডে। আজকে আমি আমার ইন্ডিয়ার ফার্স্ট সানডে কীভাবে কাটিয়েছিলাম সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল উঠে আমি আর মেমু বেরিয়ে পড়েছি। আজ আমাদের ডেস্টিনেশন ক্ষীরাই। অনেক দিন ধরেই ক্ষীরাই যাওয়ার ইচ্ছা ছিল, বেশ অনেকগুলো বছর ধরে, বাট হয়ে উঠছিল না। তো ইন্ডিয়ায় এসে আমার এক বন্ধু বলল যে কোথায় যাবি, একটা প্ল্যান করি, এখনও উইন্টার থাকতে থাকতে। যদিও উইন্টার এখানে আর নেই, স্টিল আমরা প্ল্যান করলাম তাহলে ক্ষীরাই যাব, কারণ ওই বন্ধুটারও ক্ষীরাই যাওয়ার বেশ অনেকদিন ইচ্ছে ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ট্যাক্সিতে আছি, হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, যাব হাওড়া স্টেশন। আমার বন্ধুটা ওখানেই ওয়েট করছে আমাদের জন্য। তো ফার্স্টে ওর সাথে দেখা করব, দেন একসাথে মেদিনীপুর লোকাল বা যে কোনো একটা ওই দিককারই লোকাল ধরে, খড়গপুর বা সামথিং, ঠিক জানি না কোন লোকাল ধরতে হবে, তো ও সব দেখে রেখেছে, তো সেরকমভাবেই যাব। আপাতত জানি আমাদের ট্রেন আছে দশটা কুড়িতে, তো এখন দশটা মতো বাজে। আর এদিকে আমরা এসে ট্রেনেও উঠে পড়েছি। ট্রেনে উঠেই ফার্স্টে ঘটি গরম খেয়ে নিচ্ছি, অনেক দিন ঘটি গরম খাওয়া হয় না। আর এই লাইনের ঘটি গরম, মুড়ি মাখা এগুলো ফেমাস। তো আমরা ট্রেনে উঠেই ঘটি গরম নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর আজকের ডেস্টিনেশন আমাদের ক্ষীরাই। তো প্রায় আড়াই ঘন্টা দু ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি ক্ষীরাই। এর পরের স্টেশনটাই হচ্ছে ক্ষীরাই। আমরা নামবো এবার ট্রেন থেকে, তাই দরজার কাছে এসে দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি এই রুটটায় আমার খুব একটা আসা হয়নি কখনো, এটা ফার্স্ট টাইমই বলা যায়। ফার্স্ট টাইম নয়, এটা সেকেন্ড টাইম অ্যাকচুয়ালি। দু হাজার উনিশ সালে একবার মেদিনীপুর গিয়েছিলাম একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। তো সেই সময় ক্ষীরাইয়ের ওপর দিয়ে গিয়েছিলাম, ক্ষীরাইয়ের ফুলগুলো দেখতে দেখতে। তখনও শীতকাল ছিল সেই জন্য। তো আসার ইচ্ছা তো অনেক দিন থাকলেও এসে পৌঁছলাম এই দু হাজার পঁচিশে। আর ট্রেন থেকে নেমে দেখি এরকম জনসমুদ্রের মতো মানুষ ক্ষীরাইয়ে ফুল দেখতে এসছে। তো এরকম দেখে প্রথমে একটু ঘাবড়েই গিয়েছিলাম, কারণ এরকম এত ভিড়ভাট্টা আমার একদমই পছন্দ না। মানে এত ভিড় জানলে হয়তো আমি আসতামই না, এই জায়গাটাই চুজ করতাম না। মানে আপনারা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন, মানে লোকের পর লোক, শুধু মাথার পর মাথা। আর যারা ফিরে আসছে তারা আবার এরকম বেশ ফুলের সুন্দর টায়রা পরে ফিরছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো বলা যায় খুব এক্সপেকটেশনস নিয়েই আমরা যাচ্ছি যে প্রচুর ফুল দেখব, রং বেরঙের ফুল দেখব। এবার বাকিটা গিয়েই দেখতে পাবো কীরকম কী থাকে না থাকে।
তো আমরা অ্যাট লাস্ট এত ক্রাউড পেরিয়ে ধুলো খেতে খেতে ফাইনালি ফুলের বাগানে পৌঁছিয়েছি। আর এখানে যত না মানে মাঠে ফুল আছে, তার থেকে বেশি যারা আর কি ফুল বিক্রেতা তারা এরকমভাবে টায়রা বানিয়ে ফুল বিক্রি করছে as a bouquet, as a tiara. তো এখানে এক একটা জায়গায় ঢুকতে গেলেও এরকম লাইন দিতে লাইন দিয়ে দিয়ে ঢুকতে হচ্ছে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড ধুলো। শুধু একটা ভালো জিনিস দেখলাম, ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, এটা বেশ দেখতে ভালো লাগলো। আর এটা ছাড়া আমার খিরাইতে আর কিছুই ভালো লাগেনি, মানে খুবই অপরিষ্কার একটা জায়গা। আগে মানে হয়তো এত ক্রাউড এখন হয়েছে বলেই সেই জন্যও হতে পারে জায়গাটা এরকম হয়ে গেছে। বাট দু হাজার উনিশে আমি যখন গিয়েছিলাম এখানে খিরাইয়ের ওপর দিয়ে ট্রেনে দেখতে দেখতে চারপাশে প্রচুর নানা রং বেরঙের ফুল ছিল, যেগুলো এখন আর কিছুই নেই, খেতে তো নেই, বাট এরকমভাবে সবাই বিক্রি করছে দেখলাম। আরও একটা মজার জিনিস যে এই খেতে তো ঢুকতেই দিচ্ছে না, চারদিক থেকে গার্ড করা, কিন্তু ব্যাপারটা হচ্ছে কুড়ি টাকা করে আবার টিকিট আছে। যে খেতে যে যিনি ওনার তিনি কুড়ি টাকা করে নিয়ে ক্ষেতের মধ্যিখানে ঢুকে ছবি তুলতে দিচ্ছেন। কিন্তু আমাদের সেরকম আহামরি কিছুই লাগলো না, সেই জন্য আমরা আর যাইনি ভেতরে। তো আমরা ফেরার সময় এরকম কিছু গোলাপ কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখানে আর বেশিক্ষণ থাকিনি, এত ক্রাউড, এত রোদ, এত ধুলো, সত্যি কথা মানে অনেক দিনের অভ্যাস নেই, আর মানে এত ক্রাউড আমি একদম নিতে পারি না। বেশি জায়গায়, যেসব জায়গায় বেশি ভিড়ভাট্টা থাকে আমি সেগুলো এড়িয়েই চলি।
লিক লাগলো নাকি কারোর?
জানি না। আমরা এখন আছি, কোথায় আছি?
কি করছিস? আমি এখন বল, কানাডা থেকে ডিরেক্ট পাঁশকুড়াতে নেমেছি।
পাঁশকুড়া স্টেশনে। গিয়েছিলাম খিরাইতে, তো খিরাইতে গিয়ে এমনই এক্সপিরিয়েন্স, মানে এত ক্রাউডেড, এত ক্রাউডেড, তো আমরা তো পুরোটা কভার করতেও পারিনি, ফিরে এসছি।
ধর।
আর প্লাস এত ধুলো, প্লাস এত গরম। তো এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। কোথায় নেক্সট ডেস্টিনেশন আমাদের?
শেরে পাঞ্জাব,
কোথায় বলো আমাদের নেক্সট ডেস্টিনেশন?
কোলাঘাট শেরে পাঞ্জাব।
যাচ্ছি এখন শেরি পাঞ্জাবে খেতে। তো বাড়ি তো যাবোই না, আমি এখন খেতে যাব, খুব খিদে পেয়ে গেছে।
বাড়ি চ, হাওড়া।
আর এই যে মেমো বাচ্চা হাতে দুটো ফুল নিয়ে বসে গেছে। এগুলো আমরা নিয়েছি খিরাই থেকে। তো আমরা নেমে পড়েছি কোলাঘাটে, এবার যাব আমরা আজকে লাঞ্চ করতে। আজকে সারাদিন ধুলো ছাড়া কিছুই খাইনি। আর এদিকে শেরি পাঞ্জাবে এসে দেখি এতটা লাইন, আমাদের নাম লিখিয়েও প্রায় আমাদের এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো ওয়েট করতে হয়েছিল শুধু খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, খুব এক্সস্টেড আজকে। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। খুব শিগগিরই ফিরবো আর একটা নতুন ব্লগ নিয়ে। চলো, টাটা।